এই নগরে কোথায় আছে বিশুদ্ধ পানির একটু নিশ্চয়তা?
ঘুরতে ঘুরতে কোনো এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে যাবেন, কিন্তু পানি তো নাই।
টাকা নাই, পানি নাই।
পয়সা ছাড়া মেলে না এক ফোঁটা পানি। পথিকের পিপাসা মেটানোর দায় নেই যেন কারো। ওয়াসা সিটি কর্পোরেশন দোষ চাপাচ্ছে একে অন্যের ঘাড়ে। বাণিজ্যিক dhaka করে খাচ্ছে বসবাসের অধিকার।
কোথাও দেখেন তো একটা সরকারিভাবে কোথাও একটা কল পাবেন?
খেতে পারবো এরকম বিশুদ্ধ পানি আছে ঢাকায়?
না, নাই, 100% নাই।
নাই,
চা খাইলাম আমি পানি, কোনো জায়গায় কল পাইলাম না।
এই বিশুদ্ধ পানিটা আমাকে কে দিবে?
ওয়াসা দিবে। সিটি কর্পোরেশন যদি সেই দায় নেয়, পানি সাপ্লাই দিতে দিতে আপনি শেষ হয়ে যাবেন, পানি আর কেউ কিনবে না।
রাস্তার ধারে এক পথিক হেঁটে যাচ্ছে, সে এক গ্লাস পানি খাবে, সেই পানি নিশ্চয়তা দেওয়ার দায়িত্ব কার?
রাস্তার কলের পানিগুলো সিটি কর্পোরেশন ইয়ে করে, ঠিকই করছেন এটা আপনাদের।
এই দায় চাপানোর মধ্যে দিয়ে সিটি কর্পোরেশন এবং ওয়াসা এটি প্রমাণ করছে যে এরা মানুষের জন্যে সংস্থা না।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছি আমি ওমর ইনান। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। বন্ধের ঘাটতি পোষাতে শনিবারও মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস, শুক্রবারের ছুটি ও বাতিলের চিন্তা। বিপক্ষে শিক্ষক। শিক্ষার্থীদের শরীর মনে বিরূপ প্রভাব দেখছেন বিশেষজ্ঞ। ১৬ মে chattogram বন্দরের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে আবুধাবি। পতেঙ্গা বে টার্মিনালে হবে $১ বিলিয়ন বিনিয়োগ। অবকাঠামো উন্নয়নের পাশাপাশি নিজেরাই আনবে যন্ত্রপাতি। প্রায় ২ কোটি মানুষের নগর dhaka, যেখানে অভাব নেই সেবা সংস্থার। প্রতি বছর রাজস্ব আদায় হয় কোটি টাকা, বাজেটও তার সমপরিমাণ। তবে হতাশা আর আক্ষেপের বিষয়, কিছু হৃদয়বান ব্যক্তির উদ্যোগ ছাড়া এই নগরে কোথাও মেলে না পয়সা ছাড়া এক ফোঁটা পানযোগ্য পানি। যেন পথিকের পিপাসা মেটানোর দায় নেই কারোরই। বছরের পর বছর এমন অনিয়ম আর অব্যবস্থাপনা চললেও সিটি কর্পোরেশন ও ওয়াসা দায় চাপাচ্ছে একে অন্যের ঘাড়ে। এজন্য সেবার বদলে সংস্থাগুলোর বাণিজ্যিক মনোভাবকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। ওমর ফারুকের ক্যামেরায় রাশেদ বাপ্পির রিপোর্ট।
প্রচণ্ড এই গরমে সুস্থ থাকতে বারবার বেশি বেশি পানি পানের পরামর্শ দিচ্ছেন বিজ্ঞজনেরা। তাদের সেই পরামর্শ মেনে আমার মতো অনেকেই এমন পানি ভর্তি বোতল নিয়ে বের হয়েছেন নিশ্চয়ই। কিন্তু প্রশ্ন হলো, এই বোতলের পানি যখন ফুরিয়ে যাবে তখন রিফিল করবেন কোথায়? এই নগরে কোথায় আছে বিশুদ্ধ পানির একটু নিশ্চয়তা?
মাথার উপরে গনগনে সূর্যকে সঙ্গী করে পানির অনুসন্ধানে নেমে পড়া। অবস্থান রাজধানীর সব থেকে ব্যস্ততম এলাকা গুলিস্তান। এই বোতলে ভরবো এরকম কোনো পানি আছে কোথাও?
আশপাশে কোথাও নাই।
তা আপনারা কি করেন?
হোটেলের থেকে যায় খায়।
হোটেল ছাড়া কোনো উপায় নাই।
এই যে আমি দিতে পারি।
আপনি দিতে পারবেন, কিন্তু কোথাও চাইলে কি আমি একটা কল খুলে একটু পানি নিয়ে খেতে পারবো? এরকম বিশুদ্ধ পানি আছে ঢাকায়?
না, নাই, 100% নাই।
নাই।
পানিটা ভরবেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ আছে তো।
কোথায়?
ওই জায়গায় ফিল্টার পানি আছে ওখানে।
শরবতের দোকানে। বোতল ভরতে পারবো আপনার কাছ থেকে? কত?
20 টাকা।
এই এক বোতল পানি 20 টাকা?
হাফ লিটার না এটা?
হাফ লিটারই তো।
হাফ লিটার 20 টাকা।
তা আমি যে বোতল নিয়ে ঘুরতেছি, খালি বোতল আমি ভরতে পারবো না?
ঘুরতে থাকেন, ঘুরতে ঘুরতে কোনো এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে যাবেন, কিন্তু পানি তো নাই।
পুরো গুলিস্তান ঘুরেও মিলল না পানির কোনো উৎসের সন্ধান। তাহলে এত এত পথচারী, শ্রমজীবী, কর্মজীবী, ফুটপাতের দোকানদার সহ সবার চাহিদা মেটে কি করে? এই পানি কোথায় পেলেন?
ওখান থেকে কিনে আনলাম।
কিনে আনছেন? এই বোতল পুরোটাই?
না না, এই খোলা পানি।
এই খোলা পানি কয় টাকা কিনছেন এটুকু?
10 টাকা।
এটা নিয়ে কোথায় যাচ্ছেন?
পানি আনতে যাইতে আছি মসজিদে, নামাজ পড়বো আর পানি লেন।
এক গ্লাস পানির অধিকার বঞ্চিত মানুষগুলো তবে কি মুখ বুজে সব সহ্য করে নিয়েছেন?
শরবত বিক্রি করে না, ওদের তে চা খাইলাম আমি পানি, কোনো জায়গায় কল পাইলাম না।
ঠান্ডা হোক আর গরম হোক, পানি খাও, টাকা দাও, টাকা নাই পানি নাই।
মাথায় হাত দিলে মজবগুলো গইলা যায়। কোথাও দেখেন তো একটা সরকারিভাবে কোথাও একটা কল পাবেন?
নগর ভবন এখানে, আর এই পাশে হলো সচিবালয়, এই পাশে হলো রাষ্ট্রভবন, বঙ্গভবন। এখান থেকেই দেশটা পরিচালনা হয়, কিন্তু এখানে এরকম গরমেও না।
এক ফোঁটা পানির ব্যবস্থা নেই। নগরবাসীর ঘরে বিশুদ্ধ পানি সরবরাহের দায়িত্ব ঢাকা ওয়াসার, এটি কারোই অজানা নয়। কিন্তু ঘরের বাইরে থাকাকালীন সময়টুকুতে কর্মব্যস্ত মানুষের পিপাসা মেটাবে কে? পানিশূন্য ওই বোতলটি পরিপূর্ণ করার দায়িত্বই বা কার? এসব প্রশ্নের উত্তর খুঁজতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আমরা। কর্তা ব্যক্তির দপ্তরে যাওয়ার আগে একটু গলা ভেজানোর চেষ্টা। এক বোতল পানি ভরতে পারবো কোথাও?
লাইনে পানি আছে, কিন্তু লাইনে পানি তো ভালো হবে না।
আমাদের খাবার পানি আছে, সে পানি যদি ঢেলে দিয়ে আপনি যদি নিতে চান তাহলে দিতে পারি,
কিন্তু সাধারণ মানুষের খাবারের ব্যবস্থা করে নাই।
না।
পানি তো আপনার কাছে আছে, কিন্তু এই বোতল ভরার মতো কোনো ব্যবস্থা এখানে আছে? পানি আছে?
ভিতরে আছে, ভিতরে।
ভেতরে। আমি এই পানির বোতলটা নিয়ে পুরো শহরের অনেক জায়গায় ঘুরলাম যে এক বোতল বিশুদ্ধ পানি ভরবো, কিন্তু কোথাও আমি কোনো বিশুদ্ধ পানি পেলাম না। আসলে এই বিশুদ্ধ পানিটা আমাকে কে দিবে?
ওয়াসা দিবে।
সিটি কর্পোরেশন না?
না, আমি আমার কার্যাবলী নেই আপনাকে দেখাই। আপাত বলদ উন্নয়ন যে কর্পোরেশন নগরীতে সাধারণ ব্যক্তিগত ব্যবহারের জন্য পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা করিবে। তো এই জিনিসটা এখনো ওয়াসার কাছে, আমার কাছে এখনো ইয়ে হয়নি। সিটি কর্পোরেশন যদি সেই দায় নেয়, পানি সাপ্লাই দিতে দিতে আপনি শেষ হয়ে যাবেন, পানি আর কেউ কিনবে না।
সিটি কর্পোরেশন কি তাহলে ওই যে পানির বাণিজ্য টিকিয়ে রাখছে, বিষয়টা এরকম?
সেটা সিটি কর্পোরেশন কিভাবে, সিটি কর্পোরেশনের ম্যান্ডেট তো নয়।
এবারের গন্তব্য dhaka ওয়াসা। সাক্ষাৎকারের আগে এখানেও একটু পানি খুঁজে দেখা যাক। একটু পানি ভরতে যাচ্ছিলাম, পানি আছে?
ওনাকে একটু পানি দেন।
আপনার কাছে এই বোতলে পানি? তাও তো শেষ। কিন্তু এখানে এমনি কোনো পানি টানি ভরার কোনো ব্যবস্থা নাই, সাধারণ মানুষ চাইলে পানি পাবে না।
না, আপনারা ভিতরে আসুন, এই গেটের ভিতরে আসুন।
কার্যালয়ে ঢুকতে গিয়ে প্রথমে বাধার মুখে পড়লেও পরে আদেশ আসে অপেক্ষার। এমডি যথারীতি দেশের বাইরে, বাকিরাও রাজি নন এমন বিষয়ে কথা বলতে।
আপনি আসেন, কিন্তু ক্যামেরা না, আপনি আমার সাথে এমনি কথা বলতে পারেন।
আপনি ইন্টারভিউ দিতে চাচ্ছেন না?
না, ইন্টারভিউ দিতে চাই না আমি। ইন্টারভিউ কেন?
শহীদুদ্দিন স্যার তো ইন্টারভিউ দিবেন না বলছেন।
তাই বলতেছে।
হ্যাঁ, আমি কি করতে পারি?
পানি সম্পর্কে একমাত্র শহীদুদ্দিন স্যারই বলতে পারবে।
রাস্তার ধারে এক পথিক হেঁটে যাচ্ছে, সে এক গ্লাস পানি খাবে, সেই পানি নিশ্চয়তা দেওয়ার দায়িত্ব কার?
রাস্তার কলের পানিগুলো সিটি কর্পোরেশন ইয়ে করে, ঠিকই করছেন এটা আপনার।
তাহলে এই দায়িত্ব হচ্ছে সিটি কর্পোরেশনের।
জি জি।
ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে ওয়াসার দায়িত্বশীল কারো সঙ্গেই কথা বলা সম্ভব হয়নি। যদিও ওয়াসা রাস্তার ধারে পথিকের পিপাসা নিবারণের জন্য দায় চাপাচ্ছে সিটি কর্পোরেশনের উপরে।
এই যে আপনি বোতল নিয়ে ঘুরছেন, শহরের এখানে ওখানে যাচ্ছেন, পানি পাচ্ছেন না, শুধু আপনি নয়, সবারই একই সমস্যা। সিটি কর্পোরেশন এবং dhaka ওয়াসা কোনোভাবেই এই দায় এড়াতে পারে না।
খাবারের জন্য পানি পণ্য হতে পারে না, বাংলাদেশে তো অবশ্যই নয়, যেটা জলের দেশ।
দায়িত্বহীনতার এই সংস্কৃতির মধ্যে কিছু ইতিবাচক দৃষ্টান্ত অবশ্য আছে, আছে মানবিকতার উজ্জ্বল উদাহরণ।
ধানমন্ডি এলাকা আপনি সারাদিন ঘুরলে এক গ্লাস পানি পাবেন না, গুলিস্তান ঘুরলে পানি পাবেন না।
এক গ্লাস পানি কিনতে গেলে 20 টাকা লাগবে দোকানে, দেন আমরা পাইতেছি ফ্রি থেকে।
সাধারণের প্রশ্ন, ব্যক্তির এই উদ্যোগ কি সংস্থাগুলোকে লজ্জিত করে না?
এই দায় চাপানোর মধ্যে দিয়ে সিটি কর্পোরেশন এবং ওয়াসা এটি প্রমাণ করছে যে এরা মানুষের জন্যে সংস্থা না।
একটা টেকসই ব্যবস্থাপনার আওতায় আমাদের এই পানির প্রাপ্তিটাকে নিশ্চিত করা উচিত।
ক্রমেই ইট পাথরের আচ্ছাদনে ঢেকে পড়া এই নগর পাষাণ নয়, হোক মানবিক হোক কল্যাণময়। শূন্য এই পাত্র পরিপূর্ণ করা তো দূরের কথা, পুরো রাজধানী ঘুরেও এক ফোঁটা বিশুদ্ধ পানির নিশ্চয়তা দিতে পারেনি নাগরিক সেবা নিশ্চিতের দায়িত্বে থাকা সরকারি কোনো সংস্থা কিংবা প্রতিষ্ঠান। তবে নিয়ম কি এটি? একজন পথিকের পানির প্রত্যাশা কি তবে ভুল? নীতি নির্ধারণী মহল নিশ্চয়ই এই প্রশ্নের উত্তর দিবে। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, dhaka.
এপ্রিলের মতো তীব্র না হলেও ভ্যাবসা গরমে পড়ছে রাজধানী। স্বাভাবিক সময়ে গড় তাপমাত্রার চেয়ে এবছর মে মাসে তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি থাকবে। একথা জানিয়ে আবহাওয়া অফিস বলছে, আজ রাতে ঢাকায় বৃষ্টি হতে পারে। সুমন আহমেদের ছবিতে আতিকুর রহমান তমালের রিপোর্ট।
ভয়ঙ্কর এপ্রিল পেরিয়ে অবশেষে মে মাস এলেও স্বস্তি নেই। মাথার উপর গনগনে সূর্য নিয়ে চালাতে হয় জীবিকার চাকা। শনিবার এমনিতেই ছুটির দিন, তার উপর ভ্যাপসা গরমে ফাঁকা পথঘাট। ছায়াহীন মায়াহীন এই শহরে হাঁসফাঁস দশা নিম্ন আয়ের মানুষের।
একটা খ্যাপ মারলে শরীর একেবারে হ্যাঁসফ্যাঁস উঠে যায়, শরীর গরমে খুলে যায় না।
এবার অনেক বেশি গরমটা ভাই।
এই তো আমরা গরিব মানুষ, গরম পড়লেও কাজ করতেই হবে, পেটের দায় কাজ করতেই হবে।
কষ্ট তো ভাই না করলে খামু কি, পেটে তো খাদ্য দিতে হবে।
কথা ছিল মে মাসের শুরুতেই বৃষ্টি হবে সারা দেশে।
এই গরমে জ্যৈষ্ঠ মাসে আগ থেকে পরে, তার তুলনায় এবার গরমটা একটু বেশি, অত্যন্ত বেশি। তখন এত গরম পড়লে তো কারো কিছু করার নাই।
সামনে কি হয় এটা বলা যাচ্ছে না, তো বৃষ্টি হলে সবার জন্য প্রশান্তি, তো বৃষ্টি প্রত্যাশা।
আল্লাহর রহমত ছাড়া তো সম্ভব না, আল্লাহর রহমত হলে হয়তো আল্লাহর রহমত করলে হয়তো বৃষ্টিপাত হইতে পারে।
কংক্রিটের নগরে গাছ নেই, ভালো নেই প্রাণ প্রকৃতি। তবে এখনো কিছু মানুষ এগিয়ে আসছেন মানুষের জন্য।
গাছপালা কাটার কারণে বা আমরা গাছ রোপণ খুব কম করতেছি, এইসব কারণে হচ্ছে বা তাপমাত্রা বাড়তেছে আর বৃষ্টির পরিমাণ হয়তো এই জন্য কমে যাচ্ছে।
সাধারণত বাংলাদেশে মে মাসের গড় তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস। তবে এবছর তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকার শঙ্কা রয়েছে, যেমনটা ছিল গোটা এপ্রিল জুড়ে। আগামী সোমবারের পর থেকে বৃষ্টি হতে পারে সারা দেশে। আবহাওয়া অফিসের পূর্বাভাস বলছে শনিবার রাতে ঢাকায় বৃষ্টি হতে পারে।
আশার আলো হলো যে আজকের রাত 12টার পর দেশের পূর্বাঞ্চল, মধ্য অঞ্চল এবং দক্ষিণ পূর্ব অঞ্চলে বৃষ্টি সহ বজ্রবৃষ্টি বৃদ্ধি পেতে পারে এবং ক্রমশ 6 তারিখ থেকে সেটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে।
6 তারিখের পর 11 তারিখ পর্যন্ত থেমে থেমে বৃষ্টি হবে গোটা দেশে। আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, dhaka.
একদিকে গাজীপুরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনার অভিযান, অন্যদিকে নতুন একজোড়া ট্রেনের যাত্রা। সকালে dhaka ভাঙা রুটে মাদারীপুরের শিবচর রেল স্টেশন থেকে আনুষ্ঠানিক যাত্রার উদ্বোধন করেন রেলমন্ত্রী। নাসিরউদ্দিন উজ্জ্বলকে সঙ্গে নিয়ে নাজমুস সালেহের রিপোর্ট।
স্বপ্ন সেতু পদ্মা উদ্বোধনের পর থেকেই উন্মুক্ত হচ্ছে রেলের দক্ষিণা দুয়ার। এবার দক্ষিণবঙ্গের ট্রেন বহরে যুক্ত হলো আরও দুটি ট্রেন। তাই তো পদ্মাপাড়ের রেল স্টেশন শিবচরে সাজ সাজ রব। শনিবার সকাল থেকেই শিবচর স্টেশনে ভিড় করেন স্থানীয়রা। উদ্বোধনী ট্রেনকেও সাজানো হয় নান্দনিক রূপে।
নদী ভাঙ্গন অঞ্চলের মানুষ ট্রেন পেয়ে উচ্ছ্বসিত। স্বল্প সময়ে ঢাকায় যেতে পারার আনন্দ স্থানীয়দের।
ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে আমরা উপকৃত হব। আমাদের সকালে এখান থেকে উঠলে আমরা বিকেলে আবার dhaka থেকে আমরা ফিরতে পারবো।
অল্প ভাড়ায় dhaka যেতে পারবে, অল্প ভাড়ায় ভাঙ্গা যেতে পারবে।
কৃষি পণ্য নিয়ে আমরা dhaka যেয়ে অল্প সময় বিক্রি করতে পারবো।
শুধু যাতায়াত নয়, এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য ও কৃষিতেও ভূমিকা রাখবে। তারা বলছেন, ট্রেন যোগাযোগের মাধ্যমে নতুন নতুন শিল্প গড়ে উঠবে এসব এলাকায়।
যাতায়াত যে ব্যবস্থাটা পদ্মা সেতুর মাধ্যমে কিছুটা লাঘব হলেও ট্রেনের মাধ্যমে আরো বেশি লাঘব হচ্ছে।
এই ট্রেনটা চালু হওয়াতে আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু অনেক উন্নত।
ট্রেন উদ্বোধন উপলক্ষে শিবচর রেল স্টেশন চত্বরে সমাবেশের আয়োজন করা হয়। এতে যোগ দেন রেল মহাপরিচালক, জাতীয় সংসদের চিফ হুইপ নুরি আলম চৌধুরী সহ রেলমন্ত্রী জিল্লুল হাকিম। প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী জানান, অল্প দিনের মধ্যে ভাঙ্গা থেকে barishal পর্যন্ত রেল লাইন নির্মাণের কাজ শুরু হবে।
সবচেয়ে সস্তা পরিবহন ব্যবস্থা হলো রেল। এটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর একটা পরিকল্পনা। আমাদের এই ভাঙা থেকে barishal হয়ে পায়রা বন্দর পর্যন্ত আর একটা লাইন চালু হবে ইনশাল্লাহ। এইটা 8টা ডিস্ট্রিক্টকে কানেক্ট করবে এবং পুরা লাইনটাই এলিভেটেড হবে।
পরে অতিথিদের সঙ্গে নিয়ে ফিতা কেটে ট্রেনের উদ্বোধন করেন রেলমন্ত্রী। দুপুর 12টার পর শিবচর রেল স্টেশন থেকে dhaka অভিমুখে যাত্রা করে ভাঙা কমিউটার। স্বপ্ন সেতু পদ্মা চালু হওয়ার পর খুলছে রেলের দক্ষিণা দুয়ার। একে একে দক্ষিণবঙ্গের রেলবহরে যুক্ত হচ্ছে নতুন নতুন ট্রেন। স্থানীয়রা বলছেন, এই ট্রেন শুধুমাত্র এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থাই নয়, অর্থনৈতিক উন্নয়নেও ভূমিকা রাখবে। নাজমুস সালেহী, সময় সংবাদ, শিবচর, মাদারীপুর।
দাবদাহের কারণে বন্ধের ঘাটতি পোষাতে শনিবারও মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস শুরু করেছে মন্ত্রণালয়। শুক্রবারের ছুটি বাতিলের চিন্তাও চলছে। এতে মিশ্র প্রতিক্রিয়া অভিভাবকদের, আর শিক্ষকরা বিপক্ষে মত দিয়ে উল্টো গত বছর বাতিল হওয়া গ্রীষ্ম ও শীতকালীন ছুটি সমন্বয়ের দাবি জানিয়েছেন। শাকির আহমেদের রিপোর্ট।
বছরের শুরুতে তীব্র শৈত্যপ্রবাহ আর চলতি দাবদাহে নানা ছুটি ও বন্ধের কারণে মাধ্যমিক পর্যায়ে যে শিখন ঘাটতি হয়েছে তা পুষিয়ে নিতে এবার শনিবারেও মাধ্যমিক বিদ্যালয় খোলা রেখে ক্লাস চলছে। আর প্রয়োজনীয়তা বিবেচনায় শুক্রবারেও ক্লাস চালুর ইঙ্গিত দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অনেক অভিভাবকই বলছেন, শুক্র ও শনিবার ছুটি না থাকায় বাড়ির কাজ তৈরিতে বিড়ম্বনায় পড়তে হয় শিক্ষার্থীদের।
সারা সপ্তাহ স্কুল করে বাচ্চারা অনেক টায়ার্ড থাকে, সেক্ষেত্রে ওদের তো একটা বিশ্রামের ব্যাপার আছে।
যারা এই সিদ্ধান্ত নিচ্ছেন তারা পরিপক্ক সিদ্ধান্ত নিতে পারছেন না।
শনিবার ক্লাস চালু রাখার বিপক্ষে শিক্ষকদের একটি বড় অংশ। তারা বলছেন, হুট করেই ছুটি বাতিলের সিদ্ধান্ত অবিবেচনাপ্রসূত। এর ফলে ব্যাহত হতে পারে শিক্ষা কার্যক্রম। আর এই সিদ্ধান্ত বাতিল না হলে আন্দোলনে যাওয়ার হুমকিও দিয়েছেন বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি।
জাতীয় দিবসগুলো সেখানে যেই মানে একাডেমিক যেই আর কি ক্যালেন্ডার, সেখানে উল্লেখ করা আছে ছুটি, আদৌ থেকে আমরা ছুটিটা পাচ্ছি সেটা কিন্তু পাচ্ছি না। সরকারের প্রতি আহ্বান, শনিবার যাতে স্কুল বন্ধ থাকে।
শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন, সারা সপ্তাহব্যাপী ক্লাসের পর ন্যূনতম 2 দিন ছুটি না থাকলে তা শিক্ষার্থীদের মনোজগৎ ও শরীরে বিরূপ প্রভাব ফেলবে।
সেখানে স্ট্রেস বাড়বে, স্ট্রেসটা বাড়বে শিক্ষকদেরও, বাড়বে শিক্ষার্থীরও। তাতে আমি মনে করি হিতে বিপরীত হবে।
নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে শিক্ষা বিশেষজ্ঞ ও অভিভাবক প্রতিনিধি সহ সংশ্লিষ্ট অংশীজনের সঙ্গে আলোচনার পরামর্শ তাদের।
সেকেন্ডারি সেটা পরিবর্তন করেছে। ফলে এগুলো যারা আমাদের যারা আমরা একজন প্রাইমারি টিচার কেন হাই স্কুলের টিচার আমাদের।
শাকের আহমেদ, সময় সংবাদ, dhaka.
এদিকে উপজেলা নির্বাচনের নামে সরকার bnp কে ফাঁদে ফেলতে চাইলেও তারা সফল হয়নি বলে মন্তব্য করেছেন bnp নেতারা। দাবি করেন, এই নির্বাচনে awami league এ নিজেদের মধ্যে কোন্দল শুরু হয়ে গেছে। ৭ জানুয়ারির মতো উপজেলা নির্বাচনেও জনগণ ভোট দেবে না বলেও দাবি করেন দলটির নেতারা।
গ্রেফতার নেতাকর্মীদের মুক্তি ও মামলা প্রত্যাহারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ bnp র। মিথ্যা রাজনৈতিক মামলায় দলীয় কর্মীদের গ্রেফতার করে সাজা দেওয়া হচ্ছে দাবি করে দলটির নেতারা বলেন, আন্দোলনেই পতন ঘটানো হবে সরকারের। bnp র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস দাবি করেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতোই উপজেলা নির্বাচনেও ভোট দেবে না জনগণ।
প্রতীকবিহীন উপজেলা নির্বাচন ফাঁদ ফেলেছিলেন, bnp কে নির্বাচনে নেবেন, কিন্তু bnp নির্বাচন প্রত্যাখ্যান করেছে। যেই নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে না, সেই নির্বাচনের প্রয়োজন বাংলাদেশে নাই। 7ই জানুয়ারি কি ভোট দিতে গিয়েছিল লোকজন? এবারও যাবে না।
এদিকে bnp র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে bnp র আরেক স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেন, ক্ষমতার কাঠামো পরিবর্তন করতেই আন্দোলন করছে bnp.
সরকার ষড়যন্ত্রের কথা কেন বলছে? সরকার জনগণকে ভয় পায়, সেটাই কি কারণ? ষড়যন্ত্রের প্রশ্ন কেন আসবে? বাম, ডান, মধ্য সবাই তো প্রকাশ্যে বলছে যে এই সরকার বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে।
সরকার পতন না হওয়া পর্যন্ত রাজপথের আন্দোলন চলবে বলেও হুঁশিয়ারি দেন bnp নেতারা।
প্রকাশ্যে এই অপকর্মগুলো
আহমেদ সালেহিন, সময় সংবাদ, dhaka.
গণমাধ্যমের সুরক্ষা ও স্বাধীনতা দেওয়ার অঙ্গীকার সরকারের আছে এবং থাকবে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। সকালে প্রেসক্লাবে মুক্ত গণমাধ্যম দিবসের আলোচনা সভায় কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, বাংলাদেশে গণমাধ্যম মুক্ত নয়, উন্মুক্ত হয়ে আছে।
আমাদের দেশের ভিতরে আনাচে কানাচে কেউ যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী তাদের ব্যক্তি বা গোষ্ঠী স্বার্থে পরিবেশকে বিপর্যয়ের সম্মুখে ফেলেন এবং সেই বিষয় নিয়ে সাংবাদিকতা করতে গিয়ে আবার যদি কোনো সাংবাদিক বা রিপোর্টারকে বিপদে পড়তে হয়, আমরা তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে সুরক্ষা দেওয়ার পূর্ণাঙ্গ ব্যবস্থা করব। আমরা মনে করি সাংবাদিকতা চর্চা করতে গিয়ে যারা স্থানীয় পর্যায়ের এই ধরনের বিচ্যুতি, ব্যত্যয় বিষয়গুলি তুলে ধরবেন, তারা সরকারকে সহযোগিতা করছেন, দেশকে, জনগণকে সহযোগিতা করছেন।
প্রায় ৭ মাস পর নিষেধাজ্ঞা তুলে নিলেও পেঁয়াজ রফতানিতে আবারও ৪০% শুল্ক আরোপ করল ভারত। পাশাপাশি প্রতি টন পেঁয়াজের রফতানি মূল্য $৫৫০ নির্ধারণ করে দিয়েছে। এতে দেশের বন্দর পর্যন্ত আমদানিতে কেজিতে দাম পড়বে ৮৫ টাকা।
অভ্যন্তরীণ বাজারে সংকট দেখিয়ে গত ৮ ডিসেম্বর পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় ভারত, যার মেয়াদ ৩১ মার্চ শেষ হলেও পরবর্তীতে তা অনির্দিষ্টকালের জন্য বাড়ানো হয়। কিন্তু হঠাৎই ৪ মে প্রায় ৭ মাস পর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে পেঁয়াজ রপ্তানির অনুমোদন দিয়েছে দেশটি। শনিবার এক প্রজ্ঞাপনের মাধ্যমে রপ্তানি নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করে ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়। দীর্ঘদিন পর হলেও দেশে ভারতীয় পেঁয়াজ আমদানির পথ উন্মুক্ত হওয়ায় দাম নিয়ে আশাবাদী আমদানিকারকরা।
এলসি খুলতে হবে, তারপরে হয়তো 2-3 দিন পরের থেকে বর্ডারে মাল পাবো। আজকে কোনো কার্যক্রম হবে না, আগামীকালকের থেকে এগুলো কার্যক্রম চালু হবে।
এদিকে প্রজ্ঞাপন অনুযায়ী এবার রপ্তানি মূল্য প্রতি টনে সর্বনিম্ন ৫৫০ মার্কিন ডলার নির্ধারণ করেছে ভারত। আর দেশটির অর্থ মন্ত্রণালয় বরাতে সংবাদ মাধ্যম the economic Times O Reuters জানিয়েছে, শুক্রবার পেঁয়াজ রপ্তানির ওপর ৪০% শুল্ক আরোপ করেছে ভারত সরকার, যা গেল আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত একইভাবে আরোপ করেছিল ভারত। আর নতুন নির্দেশনা কার্যকর হচ্ছে ৪ মে থেকেই। এতে প্রতি ডলারের বিনিময় মূল্য ১১০ টাকা ধরে এক টন পেঁয়াজের দাম ৬০,৫০০ টাকার সাথে ৪০% শুল্ক ধরে প্রতি কেজি পেঁয়াজ বন্দর পর্যন্ত আমদানিতে দাম পড়বে প্রায় ৮৫ টাকা। গত সপ্তাহে সরকারি এক সংবাদ বিজ্ঞপ্তির বরাতে the economics Times জানায়, ২০২৩-২৪ মৌসুমে পেঁয়াজ উৎপাদন কম হওয়া সত্ত্বেও ভারতের কেন্দ্রীয় সরকার বাংলাদেশ সহ ৬ দেশে পেঁয়াজ রপ্তানির অনুমতি দিয়েছে। নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক সমর্থন যোগাতেই বিজেপি সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করছেন অনেকে। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, dhaka.
এবার পতেঙ্গা বে টার্মিনালে $১ বিলিয়ন বিনিয়োগ করতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি বন্দর। ১৬ মে চুক্তি সইয়ের আগে chattogram বন্দরের কার্যক্রম পর্যবেক্ষণে আসবে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। শাখাওয়াত টিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
অনেকটা অপ্রত্যাশিতভাবেই chattogram বন্দরের সঙ্গে ১ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের চুক্তি করতে যাচ্ছে আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান আবুধাবি port authority. আগামী ১৬ মে এই চুক্তি স্বাক্ষরের সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেছে chattogram বন্দর কর্তৃপক্ষ।
প্রধানমন্ত্রীর অনুমোদন পাওয়া ডিজাইন অনুযায়ী বে টার্মিনালের 3টি জেটিতে সিঙ্গাপুর port অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড বিনিয়োগ করতে যাচ্ছে তা অনেকটা নিশ্চিত ছিল। তবে অবশিষ্ট বন্দরের অংশে সরাসরি বিনিয়োগ প্রস্তাব নিয়ে আসে আবুধাবি port অথরিটি।
নির্মাণ থেকে শুরু করে হস্তান্তর আগ পর্যন্ত এই সময়টার মধ্যে আমাদের মধ্যে একটা লাভের একটা ভাগাভাগি একটা হবে। আর ওই সময় পরে এটা পূর্ণাঙ্গ মালিকানা chattogram বন্দরে চলে আসবে।
chattogram বন্দর যদি মনে করে এই বিলিয়ন ডলার তারা তাদের আরও কিছু কাজ যদি করতে চায়, তারা they can do it.
একেবারেই সাগর উপকূলে অবস্থান ও ব্রেক water সুবিধা থাকায় পৃথিবীর সব উন্নত বন্দরেই এই বে টার্মিনাল ব্যবহার এবং বিনিয়োগে আগ্রহী।
আমরা যে কস্ট অফ ডুইং বিজনেস কথা বলি, is of doing বিজনেসের কথা বলতেছি, এই জায়গাটা আমার মনে হয় যে বাংলাদেশের ব্যবসায়ীর একটা বড় সুযোগ পাবে।
1125 মিটার দৈর্ঘ্যের টার্মিনালের এক একটি অংশের জন্য সিঙ্গাপুর port অথরিটি 1.5 বিলিয়ন মার্কিন ডলার এবং ডিপি ওয়ার্ল্ড 1.5 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। এছাড়া ব্রেক water সিস্টেমের জন্য বিশ্বব্যাংক বিনিয়োগ করবে আরও 500 মিলিয়ন মার্কিন ডলার। এই প্রস্তাবিত বে টার্মিনালের জন্য ৩,৫০০ কোটি টাকা মূল্যের জায়গা মাত্র 3 কোটি 3 টাকায় পেয়ে গেছে বন্দর কর্তৃপক্ষ। আর জায়গা বুঝে পাওয়ার প্রথম ধাপ হিসেবে চুক্তি স্বাক্ষর হচ্ছে আবুধাবি বন্দরের সাথে। এরপরে একে একে চুক্তি স্বাক্ষর হবে সিঙ্গাপুর port অথরিটি এবং দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সাথেও। আর চলতি বছরে শুরু হবে এই বে টার্মিনালের সমস্ত অবকাঠামোগত উন্নয়ন। কমল দে, সময় সংবাদ, chattogram.
খেলার খবর। chattogram এ জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম টি-20 জয়ের পরদিন বাংলাদেশ বিশ্রামে থাকলেও অনুশীলন করেছেন স্কোয়াডের বাইরে থাকা Soumya Sarkar. Fitness trainer Nathan কেলিকে সঙ্গে নিয়ে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে নিজেকে ঝালিয়ে নেন সৌম্য। বিসিবির বিশ্বকাপ পরিকল্পনায় আছেন সৌম্য সরকার, তবে ইনজুরি থেকে পুরোপুরি ফিট হয়ে না ওঠায় জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম 3 ম্যাচের স্কোয়াডে নেই তিনি। তবে দলের সঙ্গে থেকে ফিটনেস ফিরে পেতে লড়াই করছেন বাঁহাতি ক্রিকেটার। সিরিজের শেষ 2 ম্যাচে ফেরার সম্ভাবনা আছে সৌম্যর। এদিন নাথান কেলিকে সঙ্গে নিয়ে ওয়ার্ম আপ করার পাশাপাশি হালকা ব্যাটিং ও বোলিং অনুশীলন করেন সৌম্য। লিটন দাসের অফ ফর্মের কারণে বিশ্বকাপ স্কোয়াডে থাকার বেশ জোরালো সম্ভাবনা আছে তার। এদিকে বাংলাদেশ অনুশীলন না করলেও মাঠে এসে ঘাম ঝরিয়েছে জিম্বাবুয়ের ক্রিকেটাররা। প্রথম টি-20তে ব্যাটসম্যানরা হতাশ করায় এদিন নেটে বেশ লম্বা সময় অনুশীলন করেন সিকান্দার রাজারা। সৌদি প্রো লিগের খবর। আল হিলালের সঙ্গে পয়েন্টের ব্যবধান কমাতে আল ওয়েদার বিপক্ষে মাঠে নামবে ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসর। আল আওয়াল স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ১২টায়। লীগ শিরোপার রেসে কিছুটা পিছিয়ে পড়েছে আল নাসর। এখন পর্যন্ত ২৯ ম্যাচ খেলার পর অপরাজিত থেকে ৮৩ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে এখন আল হিলাল। তাই জয় ছাড়া ভিন্ন কিছু ভাবার সুযোগ নেই নাসরের। অপেক্ষাকৃত কম শক্তিশালী দলের বিপক্ষে মাঠে নামার আগে স্বস্তি লুইস কাস্ট্রোর শিষ্যদের, কারণ দলে নেই কোনো ইনজুরি চিন্তা। এছাড়া নিজেদের শেষ ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদোর ম্যাজিকে ৪ বছর পর কিংস কাপের ফাইনালে উঠেছে আল নাসর। তাই বেশ নির্ভর আছে CR7-এর দল। এছাড়া দু দলের মুখোমুখি শেষ ৫ দেখায় পরিসংখ্যান কথা বলছে আল নাসরের পক্ষে। আল ওয়েদার বিপক্ষে ৩ ম্যাচ জয় আর একটি করে ড্র হার আছে আল নাসরের। এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার।
ঘুরতে ঘুরতে কোনো এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে যাবেন, কিন্তু পানি তো নাই। টাকা নাই, পানি নাই।
পয়সা ছাড়া মেলে না এক ফোঁটা পানি, পথিকের পিপাসা মেটানোর দায় নেই যেন কারো। ওয়াসা সিটি কর্পোরেশন দোষ চাপাচ্ছে একে অন্যের ঘাড়ে। বাণিজ্যিক মনোভাবে অসহায় ঢাকাবাসী। এ ছিল দুপুরের সময়ে। এরপর বিভাগীয় সময়ের সঙ্গে থাকবেন সহকর্মী জাফর সাদিক।
ধন্যবাদ ইনান। বিভাগীয় সময় নানা খবর নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।